আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার নাম আইয়ুবি নাবিলা এবং আমি একজন হাউসওয়াইফ। আমি আসলে আমার একজন আমেরিকান অমুসলিম বন্ধুর পক্ষ থেকে একটি প্রশ্ন উপস্থাপন করছি, যিনি আজ রাতে এই অনুষ্ঠানে আসতে পারেননি। তার প্রশ্নটি হল, মানে তিনি এই বিষয়ে বলেছেন, মানুষ কিভাবে জান্নাতে যায়। তিনি শুনেছেন কিছু মুসলিম বলেন যে সবাই শেষ পর্যন্ত জান্নাতে যাবে, এমনকি যদি কিছু সময় জাহান্নামে থাকতে হয়। আবার অন্যরা বলেন যে কেউই জানে না সে কখনো জান্নাতে যাবে কিনা। তাহলে কোরআন এই বিষয়ে কি বলে? তো হ্যাঁ, এইটাই তার প্রশ্ন। ধন্যবাদ।
বোন, প্রশ্নটি আমাদের একজন আমেরিকান অমুসলিম বন্ধুর। তিনি জিজ্ঞেস করেছেন, মুসলিমরা যদি কিছু ভুলও করে শেষ পর্যন্ত তারা জান্নাতে যাবে, এটা কি সঠিক? মূল প্রশ্নটা কি এই?
উম, হ্যাঁ, কারণ মানে এমন যে কিছু মুসলিম বলেন সব মুসলিমই জান্নাতে যাবে, কিন্তু আবার কেউ কেউ বলেন এমনও হতে পারে যে একজন মুসলিম হলেও তাকে আগে জাহান্নামে যেতে হবে, তারপরে পরে জান্নাতে যাবে, এই রকম।
হ্যাঁ, আমি আপনার প্রশ্নটি বুঝেছি। প্রশ্নটা হল, যদি কিছু মুসলিম গুনাহ করে, তারা কি কিছু সময়ের জন্য জাহান্নামে যাবে এবং শেষে জান্নাতে যাবে? এটা কি সঠিক? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন, সূরা নিসা চার নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াতে এবং সূরা নিসা চার নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াতে, আল্লাহ চাইলে যে কোনো গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ তিনি কখনোই ক্ষমা করবেন না। অর্থাৎ যদি কেউ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তাকে কখনো ক্ষমা করবেন না। তাই যে কোনো অমুসলিম যদি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, তাকে ক্ষমা করা হবে না, কারণ ইসলামে শিরক সবচেয়ে বড় গুনাহ। এখন যারা মুসলিম এবং শিরক ছাড়া অন্য কোনো গুনাহ করে, আল্লাহ চাইলে সেই গুনাহ ক্ষমা করতে পারেন। শিরক হল সবচেয়ে বড় গুনাহ, যা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, যদি না কেউ মৃত্যুর আগে তওবা করে ঠিক হয়ে যায়। আপনি যদি মৃত্যুর আগে ফিরে আসেন, তওবা করেন, তাহলে আলাদা কথা। কিন্তু আপনি যদি মুশরিক অবস্থায় মারা যান, তাহলে কখনোই ক্ষমা করা হবে না, শতভাগ জাহান্নাম। কিন্তু যেসব মুসলিম অমুসলিমদের বলে শেষে তো আমরা জান্নাতে যাবই, তারা বড় বোকা, কারণ জাহান্নামে থাকা কোনো মজা নয়। আপনি এক মিনিটও সেখানে থাকতে পারবেন না, বছরের পর বছর থাকা তো আরও কঠিন। তাই যারা বলে শেষে আমরা জান্নাতে যাব, তারা বোকা, তবে অমুসলিমদের চেয়ে কম বোকা। অমুসলিমরা চিরকাল জাহান্নামে থাকবে। যেসব মুসলিম কোরআন ঠিকভাবে অনুসরণ করে না, শিরক না করলেও কোরআনের কিছু অংশ মানে আর অনেক গুনাহ করে, যেমন মদ পান করা, খুন করা, ধোকা দেওয়া, তাদের জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে, কিন্তু শেষে তারা জান্নাতে যাবে। তবে তারা এমন হয়ে যাবে যেন কয়লার মতো। আপনি জানেন চারকোল?
তাই জাহান্নাম কোনো খেলনা নয়। যারা বলে শেষে তো জান্নাতে যাবই, তারা বোঝে না যে এক সেকেন্ড জাহান্নামে থাকা কতটা কঠিন। এই কারণেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের গুনাহ ক্ষমা করেন। আমরা বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করি, যাতে আমাদের ছোট গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ কোরআনে বলেছেন, বড় গুনাহগুলো থেকে দূরে থাকো, তাহলে আল্লাহ তোমাদের ছোট গুনাহ ক্ষমা করবেন। আর ইমাম জাহাবি একটি বই লিখেছেন সত্তরটি বড় গুনাহ নিয়ে। তাই মুসলিমদের সতর্ক থাকতে হবে যেন আমরা শিরকে লিপ্ত না হই। আমরা যেন নিয়মিত সালাত আদায় করি, জাকাত দিই, রমজান মাসে রোজা রাখি, হজ পালন করি, আমাদের বাবা মাকে ভালোবাসি ও সম্মান করি, খেয়াল রাখি যেন আমরা সমকামিতা না করি, যেন আমরা জিনা না করি, সব আদেশ মানি। আমি ধারাবাহিকভাবে বলছি, আপনি এখন বুঝতে পারছেন? সুতরাং আমরা মুসলিমরা যেন কোরআন ও হাদিসের নির্দেশনা যতটা সম্ভব অনুসরণ করি এবং ইনশাআল্লাহ বড় গুনাহ থেকে দূরে থাকি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করবেন। আশা করি এতে প্রশ্নের উত্তর পাওয়া গেছে।